আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠেন কিছু একটা করার আশায়। আপনি পরিশ্রম করেন, স্বপ্ন দেখেন সফল হওয়ার, কিন্তু দিনের শেষে নিজেকে ব্যর্থ মনে হয়। কেন? হয়তো আপনি এমন কিছু ভুল করছেন যা আপনার ক্যারিয়ারকে নষ্ট করে দিচ্ছে, অথচ আপনি নিজেই জানেন না। আজকের ভিডিওতে আমরা জানব এমন দশটি ভুল যেগুলো আপনি যদি এখনই সংশোধন না করেন তবে আপনার সফলতার স্বপ্ন চিরকাল অধরাই থেকে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এক একটি পয়েন্টই জীবন বদলে দিতে পারে। ভুল এক, নিজের লক্ষ্য না জানা। অনেকেই বলেন আমি যা পাবো তাই করব, কিন্তু লক্ষ্যহীন মানুষ যেন নৌকা ছাড়া মাঝি। ক্যারিয়ারে লক্ষ্য না থাকলে আপনি কোন দিকে যাচ্ছেন আপনি নিজেই জানেন না। করণীয়, নিজের প্যাশন, স্কিল ও আগ্রহ বুঝে একটি স্পষ্ট লক্ষ্য ঠিক করুন। ভুল দুই, শেখা বন্ধ করে দেওয়া। শুধু গ্র্যাজুয়েশন করলেই চলবে না, আজকের দুনিয়ায় প্রতিনিয়ত আপডেট থাকতে হয়। যারা শেখা বন্ধ করে দেন তারা পিছিয়ে পড়েন। করণীয়, প্রতিদিন তিরিশ মিনিট করে নতুন কিছু শিখুন। সেটা বই হতে পারে, কোর্স হতে পারে বা ইউটিউব ভিডিও হতে পারে। ভুল তিন, সময়ের অপচয়। সময় সব থেকে বড় সম্পদ, কিন্তু আমরা বেশিরভাগ সময় সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করেই নষ্ট করে ফেলি। করণীয়, একটি টাইম টেবিল বানান এবং নিজের প্রোডাক্টিভ টাইমে ফোকাস করুন। ভুল চার, আত্মবিশ্বাসের অভাব। নিজেকে ছোট মনে করা বা নিজেকে নিয়ে সন্দেহ করা, এটি এক ধরনের মানসিক জেদ। আপনি যদি নিজের ওপর বিশ্বাস না রাখেন তাহলে আর কে রাখবে? করণীয়, প্রতিদিন নিজেকে আয়নায় তাকিয়ে বলুন, আমি পারি। ভুল পাঁচ, নেতিবাচক মানুষদের সঙ্গ। আপনার চারপাশে থাকা মানুষই ঠিক করে দেয় আপনি কিভাবে ভাববেন। যদি আপনি এমন কারোর সঙ্গে থাকেন যারা শুধুই নেতিবাচক কথাবার্তা বলে, তাহলে ধীরে ধীরে আপনার নিজের শক্তিও নিঃশেষ হয়ে যাবে। করণীয়, পজিটিভ, অনুপ্রেরণাদায়ক মানুষদের সঙ্গে সময় কাটান। ভুল ছয়, নিজের দক্ষতা বিকাশে মনোযোগ না দেওয়া। অনেকেই চাকরির আশায় বসে থাকেন, কিন্তু নিজের স্কিল বা হ্যান্ডস অন নলেজ বাড়ান না। এতে করে চাকরি আসলেও আপনি প্রস্তুত থাকেন না। করণীয়, যে পেশায় যেতে চান তার জন্য প্রয়োজনীয় স্কিলগুলো শিখতে থাকুন।
ভুল সাত, নিজের সাফল্যকে ছোট করে দেখা। ওই তো একটু অ্যাচিভ করেছি, এতে আর কি। এই মনোভাব আপনাকে কখনোই বড় হতে দেবে না। করণীয়, আপনার ছোট ছোট সাফল্যকে উদযাপন করুন, সেখান থেকেই আপনার বড় আত্মবিশ্বাস তৈরি হয়। ভুল আট, নিজের ভুল থেকে না শেখা। প্রত্যেকে ভুল করে, কিন্তু যিনি ভুল থেকে শিক্ষা নেন তিনি সাফল্যের পথে এগিয়ে যান। ভুলকে অজুহাত বানিয়ে বসে থাকলে আপনি পিছিয়ে পড়বেন। করণীয়, ভুল হলে নিজেকে প্রশ্ন করুন, এটা কেন হলো এবং আমি কিভাবে শিখতে পারি। ভুল নয়, পরবর্তীতে করব এই অভ্যেস। কাজ ফেলে রাখা, এটি সব থেকে বড় কেরিয়ার কিলার। আজকের কাজ কাল করলে একদিন সময় আর থাকবেই না। করণীয়, যেটা এখন করা সম্ভব সেটা এখনই করুন। ভুল দশ, নিজের স্বপ্নকে অবহেলা করা। অনেকে নিজের স্বপ্নকে অন্যের কথায় ভুলে যান। বাবা মা, আত্মীয়, সমাজ সবাই কিছু না কিছু বলে, আর আমরা ভয়ে নিজের ইচ্ছেগুলোকে চাপা দিয়ে দিই। করণীয়, নিজেকে বিশ্বাস করুন। আপনার স্বপ্নের দায়িত্ব আপনার, কাউকে তার নিয়ন্ত্রণ করতে দেবেন না। নিজের জন্য একটি রোড ম্যাপ তৈরি করুন। আপনি কোথায় যেতে চান, কিভাবে যাবেন, কবে যাবেন, এসবের জন্য একটি লেখা পরিকল্পনা বানান। এতে করে আপনি রাস্তায় থাকবেন, হারিয়ে যাবেন না। বন্ধুরা, আজকের এই দশটি ভুল যদি আপনি এখন থেকেই এড়িয়ে চলেন, তবে ক্যারিয়ারে সাফল্য শুধু সম্ভব নয়, নিশ্চিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনি কোন ভুলটি করছেন এবং শেয়ার করুন এমন মানুষের সাথে যে এখন ক্যারিয়ারে হিমশিম খাচ্ছে। আর হ্যাঁ, এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে শিক্ষা টু সাকসেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। মনে রাখবেন, আপনার সাফল্য শুধুমাত্র তো আপনার ইচ্ছার ওপর নির্ভর করে না, আপনার পদক্ষেপের ওপর নির্ভর করে।